আসসালামু আলাইকুম। দেখেন আমার এই ষাঁড় বাছুরটার শরীরের অবস্থাটা দেখেন, শরীরের অবস্থাটা দেখেন আপনি ষাঁড় বাছুরটার। আর এই যে এটা দেখেন, এটা কিন্তু শাহিওয়াল, ঠিক আছে? এই যে ফ্রিজিয়ান আর হচ্ছে শাহিওয়াল, ওদের কার শরীরটা ময়লা বেশি দেখেন তো, দেখেন কার শরীরটা ময়লা বেশি, ময়লা ফ্রিজিয়ানটা। দেখেন ফ্রিজিয়ান গরু যদি আপনি একদিন গোসল না করান, দেখেন তার শরীরের অবস্থাটা দেখেন। আর একটা দেশি গরু আপনি 3 দিন 4 দিন 5 দিন পর পর আপনি গোসল করালেও তার শরীরে এত সহজে সে মানে ময়লা আবর্জনা মানে দাঁড়া যে জায়গাটা আমাদের দাঁড়াইবো এই জায়গাটা আমাদের হে কিন্তু মানে ফ্রিজিয়ান বাছুরটা এই জায়গার মধ্যে শুইবো, এই জায়গার মধ্যে সবকিছু করবো। কিন্তু দেশি ক্ষেত্রে এরকম না, সে কিন্তু একটু পায়খানাটা গিয়ে দূরই করবে, প্রস্রাবটাও একটু চেষ্টা করবে যে হে যে জায়গায় শুইবো ওই জায়গায় না করার। কিন্তু দেখেন আমাদের খামার যদি আমরা পরিষ্কার সুন্দর করে যদি না রাখতে পারি তাহলে তো দেখে এটা বিষয়টা খুব খারাপ লাগে। দেখেন আজকে গোসল করাইতে পারি নাই সময়ের অভাবে। দেখেন গরুর শরীরটার অবস্থাটা দেখেন, আজকে গরুটা কি করছে দেখেন। আর একটা দেশি গরু দেখেন, দেশি বাছুরগুলো এরকম। আমি এর জন্যই বলি যে আপনারা দেশি গরু পালন করবেন, কারণ এখানে আপনার সুবিধা অনেক, বিভিন্ন ধরনের আপনার সুবিধা। দেখেন এই যে দেখেন তাদের খাবার কি দিলাম, খাবার দিলাম শুকনা কর শুধু, দেখেন শুকনা কর, দেখেন শুকনা কর দিছি, ঠিক আছে, এনাফ। কিন্তু আপনার যদি একটা দুগ্ধবতী গাভী হইতো, হ্যাঁ আপনার যদি একটা দুগ্ধবতী গাভী হইতো, হ্যাঁ তাহলে আপনি এই খাবারগুলো আপনি দিতে পারবেন না, আপনার দুধ কমে যাইব, ঠিক আছে। আপনার যদি কর কামান তাহলে আপনার গরুর কিন্তু আপনার দুধটা কমে যাইব। আর এই যে দেশি গরুর সামনে যে আমি শুকনা বন দিয়ে রাখছি, দেখছেন দেশি গরু পালন করার সুবিধা কি। আর এই যে একটা ফ্রিজিয়ান গরু, তার পরিচর্যা কিন্তু আমার প্রতিদিন তাকে গোসল করাইতে হয়, হ্যাঁ সময় মতো না খাবার দিতে হয়, ঠিক আছে। সে কিন্তু ময়লাও করে জায়গাটা, মানে জায়গাটা একবারে বিশ্রী করে লাই, বিশ্রী করে সে যে জায়গা সে পায়খানা করে সেই জায়গায় সে ঘুমায় পড়ে, সেই জায়গায় সে শুয়ে পড়ে। দেখেন শরীরের অবস্থাটা দেখেন। কিন্তু ফ্রিজিয়ান গরুর ক্ষেত্রে আপনার সময় দিতে হবে এখানে, ঠিক আছে। আর একটা আপনি যদি এই যে শাহিওয়াল বাছুর গোড়া লালন পালন করেন তাহলে আপনার এখানে আপনার সময়টাও কম লাগতেছে, তার সামনে আপনি যেটা দিবেন এটাই খাইব। গরু যদি আপনার খাবার নিয়ে যদি আপনার হ্যাঁ টেনশন করতে হয় তাহলে তো এটা আপনার পালার চেয়ে না পালাটা আপনার অনেক ভালো। এই যে দেখেন শুকনা কর দিচ্ছি, শুধু এটা দিয়ে তারা চলবো। কিন্তু আপনি যদি একটা এই ফ্রিজিয়ান গাভী যদি লালন পালন করতেন তাহলে কিন্তু তার দুধ শুকায় যেত, বিভিন্ন ধরনের সমস্যা, কিন্তু ক্যালসিয়ামের শর্ট, এই শর্ট সেই শর্ট, মানে এটা দেখতে দেখতে মানে আপনার নিজে পাগল হয়ে যাবেন। কিন্তু আপনার দুধের খামারের লাভ আছে, লস নাই, কিন্তু এটা আপনার বুঝে শুনে করতে হবে খামারটা। দুধের খামারে লস নাই, লাভ আছে, এটা কিন্তু বুঝে শুনে আপনার যদি পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে আর তাহলে আপনি পালন করতে পারেন। আর এই যে ফ্রিজিয়ান বাছুরটার কথা আজকে বিষয়টা বললাম, যে দেখেন তার শরীরের অবস্থাটা দেখেন আপনি, আপনাদের শরীরের অবস্থাটা দেখাইলাম যে একটা ফ্রিজিয়ান গরুকে আপনি যদি লালন পালন করেন তার পিছনে কিন্তু আপনার সময় দিতে হবে, সময় ব্যয় করতে হবে, না তো আপনি কোনো সময় কামার থেকে লাভবান হতে পারবেন না। আর দেশি গরুগুলা আপনার সময় কম দিতে হবে এবং কি সে কিন্তু আপনার এই খাবার খরচও কম, সব দিক থেকে কম। সে হ্যাঁ হ্যাঁ কিন্তু কায়ও বেশি, ফ্রিজিয়ান গরুটা কিন্তু কায়ও বেশি। আর হ্যাঁ কিন্তু একবারে দেশি বাছুরটা একবারে কায় কম।